চেহারার দিক দিয়ে কীরকম? মোটা তাজা?
মোটা তাজা।
তা আপনি কতটুকু সিনিয়র চাচ্ছেন?
আমার বয়স নিয়ে অতটাও মেটার করে না, আমি তাকে ভালোবাসবো, মানে আশেপাশের লোক তাকে নিয়ে আমার কি বললো না বললো এটা আমার কিছু যায় আসে না।
আচ্ছা বলেন, এরকম তো কোনো পার্সন আমাদের কাছে নক করে, তার বউ মারা গেছে বা ওয়াইফ কারোর সাথে পরকীয়া করে চলে গেছে, এমনকি তার দুটো বেবিও থাকে যদি, তখন আপনি কি তাকে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, জীবন গল্প আপনাদেরকে স্বাগতম। প্রতিটি মানুষের জীবনের গল্প থাকে, তার এই ধারাবাহিকতায় আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি এক ফুটফুটে আপু, কিউট, দেখতে শুনতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। তার জীবনের গল্প আমি শুনবো এবং আপনাদেরকে শোনাবো। অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবেন না, দয়া করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো কথা না বাড়িয়ে সরাসরি আপুর কাছে চলে যাচ্ছি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, আপনার নাম কি?
এই তো সিনিয়র রহমান।
জিনিয়া রহমান।
রহমান,
আচ্ছা জিনিয়া আপু, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
Home district Pabna.
Pabna.
হুম,
তাহলে আপনার কোনো ভাবনাই নেই,
হ্যাঁ, অবভিয়াসলি পাবনার মানুষের কোনো টেনশন থাকারই কথা না।
কোনো টেনশন, কোনো ভাবনা নেই।
হুম।
তারপর আপনার ফ্যামিলিতে কে কে আছে, বাবা কি করে?
আব্বু তো হচ্ছে কি বেসিক্যালি কন্ট্রাক্টর, আর ফ্যামিলিতে হচ্ছে কি আব্বু আছে, আম্মু আছে, আমরা হচ্ছে গিয়ে তিন বোন এক ভাই।
আচ্ছা আপনার ভাইয়া কি করে?
ভাইয়া এই তো ছোটখাটো একটা জব করে।
ছোটখাটো একটা জব করে। আচ্ছা আপু, আপনার এখানে এজ কত?
এই তো 20।
20 না? কি করতেছেন এখন আপনি?
বর্তমানে হচ্ছে গিয়ে ওইভাবে কিছু করা হইতেছে না, স্টাডি করতেছি, পড়াশোনা চলতেছে, দেন হচ্ছে তার পাশাপাশি একটা ছোটখাটো জব করা হইতেছে।
আচ্ছা আচ্ছা আপু, আপনি এখনো কি সিঙ্গেল না মিঙ্গেল?
বর্তমানে সিঙ্গেল আছি।
তা আসলে আপনি ভার্সিটিতে যাওয়া আসার পথে আপনি কি কারো প্রতি ক্রাশ খেয়েছিলেন বা আপনার প্রতি কেউ খেয়েছিল, এরকম কোনো ঘটনা?
এইরকম ঘটনা বলতে হচ্ছে গিয়ে আমার মনে পড়ে আমি যখন ক্লাস 8-এ মনে হয় তখন, তো একটা ছেলে ছিল যে আমার গেটের সামনেই থাকতো, বাসার গেটের সামনেই। ও স্কুল পর্যন্ত দিয়ে আসতো, আবার হচ্ছে গিয়ে নিয়ে আসতো, কিন্তু কখনো কোনো কথা বলেনি টানা হচ্ছে গিয়ে 5 থেকে 6 মাস। মানে কখনো কি আসে না কিছু বলবে আইসার সামনে, ওইরকম ভাবে কিছু বলা হয়নি, কিন্তু বাস দিয়ে আসতো নিয়ে আসতো এরকম ভাবেই থাকতো। তো ক্লাস 8 থেকে আর কি ওরকম টাইপের ছিল, কিন্তু সে কখনো আমাকে বলেনি যে ভালোবাসে বা ওইরকম কিছু আর, কারণ তখন ছিল আমার পড়াশোনার বয়স, তো ওইভাবে আর পাত্তাও দিইনি। দেখা যাচ্ছে
আচ্ছা, আপনার কি ওনার প্রতি কি ওইরকম ভালো লাগছিল?
ভালো লাগার কাজ করছিল, because হচ্ছে গিয়ে সে অন্য সব ছেলেদের মতো ছিল না, একদমই ভদ্র টাইপের ছিল।
এখন কি আসলে তার সঙ্গে কি যোগাযোগ আছে না অফ?
ক্লাস 8-এ লং টাইম না, কোনো যোগাযোগ নাই না।
এখন যোগাযোগ কোনো নাই, ওই পর্যন্ত এখনো আপনি সিঙ্গেল রয়েছেন, তাই না? আসলে আপনি কি রকমটা চাচ্ছেন?
মেন পয়েন্টটা থাকতে হবে হচ্ছে গিয়ে এই যে ক্যারিয়ার, কারণ আমি নিজেও ক্যারিয়ার নিয়ে খুবই সিরিয়াস, তো সেক্ষেত্রে সেই ছেলেটাকেও ক্যারিয়ার নিয়ে সিরিয়াস হতে হবে, ইভেন সে আমার পাশাপাশি তার ফ্যামিলিকে যেন সাপোর্ট দেয়। অনেক ছেলেরা আছে যারা হচ্ছে গিয়ে বিয়ের পরে দেখা যাচ্ছে নিজের বউকে প্রাধান্য বেশি দেয়। আমার এই জিনিসটা একদমই পছন্দ না, কারণ আমার ঘরে ভাইও আছে। তো আমি চাই একটা ছেলে তার বউয়ের পাশাপাশি তার মাকেও ঠিক ওই রকম সম্মানটাই দিবে।
চেহারার দিক দিয়ে কিরকম? মোটা তাজা?
মোটা তাজা বলতে আমার হচ্ছে গিয়ে মোটামুটি শ্যামলা বর্ণের টাইপেরই ভাল লাগে, একটু শ্যামলা টাইপের, বেশি ফর্সা আমার ভাল লাগে না।
জিনি আপু, আপনি বলেছিলেন যে আপনার এখন এজ 20, তা আপনি কতটুকু সিনিয়র চাচ্ছেন?
আমার বয়স নিয়ে অতটাও মেটার করে না, মেন কথা হচ্ছে কারণ সে যদি আমাকে হ্যাঁ ভালোবাসে, আমার কেয়ার করে, হ্যাঁ হ্যাঁ ওইটাই।
শুধু আপনি চাচ্ছেন ভালো একটা মনের মানুষ, তার মেন্টালিটি ভালো হবে, আপনার টেক কেয়ার করবে, আপনাকে ভালো রাখবে, বা তার ফ্যামিলি বা আপনার ফ্যামিলিকে সে
হ্যাঁ, কারণ আমার কথা হচ্ছে গিয়ে প্রথমত আমি তাকে ভালোবাসবো, মানে আশেপাশের লোক তাকে নিয়ে আমার কি বললো না বললো এটা আমার কিছু যায় আসে না, কারণ সে আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি, এনাফ। আর কিছু প্রয়োজন নাই যে কে কি বললো, ও তেন মানে দেখতে ভালো না, হ্যান ত্যান, ওগুলো আমার কাছে ম্যাটার করে না।
আচ্ছা জিনি আপু, আপনি কি নামাজ কালাম পড়েন?
নামাজ কালাম হচ্ছে গিয়ে যেহেতু আমরা মুসলিম তো নামাজ কালাম পড়াই হয়, মাঝে মাঝে পড়া হয়, মাঝে মাঝে তো পড়ি না।
কোরআন শরীফ
হ্যাঁ, কোরআন শরীফ পড়া হয়।
খতম দিয়েছিলেন?
এই পর্যন্ত হচ্ছে গিয়ে দেইনি, একবারও দেওয়া হয়নি, বাট মোটামুটি আলহামদুলিল্লাহ পারি।
আলহামদুলিল্লাহ, আমরা আপনি চেষ্টা করুন, আমরা দোয়া করি আপনি কোরআনটা খতম দেবেন, কারণ আমরা তো মুসলিম, একদিন চলে যেতে হবে, তাই না আপু? আচ্ছা আপু, আপনি তো যাই হোক মুসলিম, আপনি নামাজ কালাম করেন, কোনো আপনার এই ভিডিওতে আমরা পাবলিক করব, দেশ বা প্রবাস থেকে অনেক ভাই আমাদেরকে নক করবে যে জিনি আপুকে দেন, জিনি আপুকে আমার ভালো লেগেছে। এখানের মাধ্যমে যদি কোনো আমাদের মাধ্যমে হোক বা আপনার মাধ্যমে হোক, ফ্যামিলির মাধ্যমেই হোক, কোনো ভাই যদি সে ভাইটা নামাজ কালাম পড়ে, হুজুর ধার্মিক মানুষ, সে যদি আপনাকে বিয়ে করার পরে বলে যে জিনিয়া তোমাকে আজ থেকে বিয়ের পরের থেকে তোমাকে পর্দা করতে হবে বা নামাজ কালাম পড়তে হবে, তখন আপনি কি পর্দা করবেন?
হ্যাঁ অবশ্যই করব, কারণ হচ্ছে গিয়ে এখন তো আমি চলতেছি আমার স্বাধীন মতো, যখন আমার লাইফে কেউ একজন আসবে আমার তার দিকটাও বুঝতে হবে যে সে কি চায়।
আচ্ছা জিনি আপু, আর একটু আপনার কাছে কিছু আমার ছোট প্রশ্ন, আমার এই ভিডিও তো পাবলিক করব, আমি আবারও বলছি সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি আবারও বলছি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা আমি করছি, কারণ এর ভিডিওতে আরও কিছু বিশেষ বিশেষ জিনি আপুর মুখ থেকে শুনবো তার জীবনের গল্প বা আরও কিছু ইন্টারেস্ট কথা তার মুখ দিয়ে আমরা শুনবো।
হ্যাঁ,
আচ্ছা আপু, কোনো ভাই যদি এই ভিডিও দেখে প্রবাসে বলেন বা বাংলাদেশেই বলেন, আপনাকে বিয়ে করার পর চলে গেল, যে বাংলাদেশ হোক বা অন্য সরকারি চাকরি, যেমন বান্দরবান, খাগড়াছড়ি, রংপুর, সিলেট হয় না এরকম ট্রান্সফার ওখানে যা হয় এরকম, বা বাহিরেই হোক, যারা আমার প্রবাসী ভাই যারা বাইরে থাকে বিয়ে করে যদি রেখে চলে যায়, আপনি কি কারোর সাথে পরকীয়া করবেন? কারণ এখন পরকীয়া তো পুরো একটা ক্যান্সার রোগের মতো,
এটা কখনোই করবো না, কারণ হচ্ছে গিয়ে আমার কাছে যে মানুষটাকে আমি ভালোবাসবো প্রথমত তাকে আমি রেখে দিব, আমি যেতে দিব না, কারণ <laughs> বিয়ের পর অবশ্যই আমরা একসাথে থাকবো ওইরকম।
কোথায় রেখে দিবেন? আচ্ছা আরেকটা ঠিক আছে, সবাই বুঝলাম জিনি আপু, এরকম তো কোনো পার্সন আমাদের কাছে নক করে, তার বউ মারা গেছে বা ওয়াইফ কারোর সাথে পরকীয়া করে চলে গেছে, এমনকি তার দুটো বেবিও থাকে যদি, তখন আপনি কি তাকে, সে যদি আপনাকে বলে জিনিয়াকে আমার ভালো লাগেছে বা তার সঙ্গে আমি বিয়ে করব, তখন আপনি কি করবেন?
হচ্ছে গিয়ে ফার্স্ট অফ অল বিশ্বাস, যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট একটা সম্পর্কে।
আমার তো একটা পার্সনকে জানতে হবে যে সে কী রকম টাইপের বা হচ্ছে গিয়ে সে কী চায় বা আমি কি চাই। যদি দেখি তার সাথে কথা বলে না ঠিক আছে, আগে তার লাইফে যা হইছে না হইছে সব কিছু সে ভুলা নতুনভাবে সে লাইফ শুরু করতে চায়, আদর নতুনভাবেই শুরু করতে চায়, তো সেক্ষেত্রে আমি কথা বলে দেখব যে
কথা বলে দেখবেন, আমার যাচাই বাছাই করবেন, তারপর যদি সে মানুষটা যদি দেখেন যে আপনার সাথে যায়, তারপরে একটা ডিসিশন নেবেন, তাই না আপু?
হ্যাঁ, যাচাই বাছাই করবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আপু, আর একটু কিছু আমার আপনার কাছে প্রশ্ন, যেহেতু বলেছেন যে আপনি এখনো সিঙ্গেল আছেন, যাচাই বাছাই করে অনেক সুন্দর দেখে শুনে বিয়ে করবেন, সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করেন না জয়েন্ট ফ্যামিলি পছন্দ করেন?
আমি হচ্ছে গিয়ে বেসিক্যালি জয়েন্ট ফ্যামিলি থেকে বড় হয়েছি, সবাই কম বেশি পাশাপাশি আছে। আমার জয়েন্ট ফ্যামিলিটাই পছন্দ। যে দেখা যায় সিঙ্গেল ফ্যামিলিতে এই যে বললাম না যে বিয়ের পরে আলাদা হওয়া, এই জিনিসটা আমার একদমই পছন্দ না প্রথমত।
একদমই পছন্দ।
হ্যাঁ, থাকুক 2 থেকে 3 জন বা 4-5 জন মানুষ থাকুক, আমার কোনো সমস্যা নেই।
কাকে ভালোবাসবেন বেশি, শ্বশুরকে না শাশুড়িকে?
দুইজনকে সমানভাবেই, কারণ আমার তো দুইজনই লাগবে।
দুজনকে লাগবে না?
হ্যাঁ
তারপর কাকে?
অবশ্যই, আমরা মেয়ে তো মায়ের প্রাধান্যটা বেশি আমাদের কাছে।
দশে কত দিবেন? দশে কত দিবেন শাশুড়িকে?
10-এ 9,
দশে 9। শ্বশুরকে?
6।
সুপ্রিয় দর্শক, আপনারা জিনিয়াপুর জীবনের গল্প শুনছেন। আসলে উনি আসলে খুব একটা হাসি খুশি একটা আপু, আপনারা দেখতে পাচ্ছেন ওনার হাসিটা অনেক খুব চমৎকার। আচ্ছা আপু, আর একটু আমার আপনার কাছে প্রশ্ন আমার, বাসরাতে আপনার স্বামীর কাছে আপনি কি চাবেন?
আমি তার কাছে শুধুমাত্র একটা ভালো হাজবেন্ড হিসেবে একটা মেয়ের প্রতি একটা ছেলের যতটুকু সম্মান থাকা দরকার ততটুকু হচ্ছে কি আমাকে প্রচুর ভালোবাসতে হবে।
প্রচুর ভালোবাসতে হবে না? সুপ্রিয় দর্শক, আপনারা জিনি আপুর জীবনের গল্প শুনছেন। আসলে ওনার চাওয়া পাওয়াটা খুব অল্প। উনি এমন একজন মানুষ আসছে যে তাকে যেন সে লাইফ করে, অনেকটা টেক কেয়ার করে, অনেকটা ভালোবাসে। সে এইরকম একটা ছেলে চাচ্ছে। সে টাকা পয়সা, বাড়ি গাড়ি, ওই পাঁচতলা বাড়ি গাড়ি কোনো কিছুই চাচ্ছে না, শুধু চাচ্ছে একটা ভালো একটা মনের মানুষ, তাই না আপু? আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা জিনি আপুর জীবনের গল্প শুনছেন।
হ্যাঁ অবশ্যই।
আসলে জিনি আপু, আমি আবারও বলছি, জিনি আপু অনেকটাই সুন্দর একটা আপু, তার হাসি খুশি একটা অনেকটাই সুন্দর মন। যদি জিনি আপুর সঙ্গে কেউ যোগাযোগ করতে চান এবং জিনি আপুর সঙ্গে আপনি যদি কথা বলতে চান পার্সোনালভাবে, তাহলে এই মুহূর্তে আপনার চোখের সামনে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে, এই নাম্বারটি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের, মানে আমাদের। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। অবশ্যই জিনি আপুর একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দেবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন অতিথিকে নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এই পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।